আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যুদ্ধের সময় ৭১ সাল তো আমার হুজুর দেখছে, ৭১ সালে আমার এলাকার অনেক হিন্দুরা পর্যন্ত কলমার জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, হিন্দুরা কলমার জিকির করতেছে ইমানদার হওয়ার জন্যে না জীবন বাঁচানোর জন্যে? ৯ মাস পরে আমার এক হিন্দুই বলেছে, বাজান মুসলমানের কলমার দাম আছে। আমি কলম আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন? যুদ্ধের সময় বুঝেছি। এই কলমা মুখে থাকার কারণে আর্মি গুলির থেকে বাঁচা গেছি রে। আমি বললাম, দাদা কলমা শুধু মুখে রাখার কারণে যদি গুলি থেকে বাঁচেন, এই কলেমা তাসদিক বিল জেনান কলিজার মধ্যে জায়গা দিলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচাইয়া দিবে। সাইদ ইবনে আমের বলে, আমিরুল মুমিনিন, আমার কোনো মীর কি ব্যারাম নাই। উমর ফারুক বলে, তাহলে মাঝে মাঝে কানতে কানতে তুমি বেহোশ হয়ে কেন যাও? সাইদ ইবনে আমের বলেন, তাহলে শোনেন, আমি যখন কাফের ছিলাম, আমার বাড়ি তখন ছিল মক্কায় আবু সুফিয়ানের বাড়ির পাশে। মক্কার আবু সুফিয়ানের নাম শুনেছেন আপনারা? আবু সুফিয়ানের বেটার নাম হলো হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাতিবে ওহী। আর আমিরে মুআবিয়ার বেটার নাম হলো ইয়াজিদ। দেখেন একটা গ্রুপ দেখেন, আবু সুফিয়ান চিনতেছেন তো? আবু সুফিয়ান কিন্তু ইচ্ছা করে মুসলমান হয়নি, মক্কা বিজয়ের পরে নিজের জীবন বাঁচানোর জন্য, বুঝলেন না? আবু সুফিয়ানের বাড়ির পাশে হলো সাইদ ইবনে আমেরের বাড়ি। বলে, আমির আল মুমিনিন, আমি তখন কাফের ছিলাম, ওই কাফের অবস্থায় দেখতে পাইলাম আমাদের নেতারা একটা কোরআনের হাফেজকে ধরে নিয়ে আইছে। এই যুদ্ধটার নাম হলো বীরে মাউনা। আমি ওই পাহাড়ের কাছে গিয়ে 2 রাকাত নামাজ পড়ছি। মক্কা থেকে কিছু কাফের যুবক মুসলমান সাজা মদিনাত গেছিল। কি সাজা? মুসলমান সাজা। নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আপনি আসার পরে আমরা অনেক মুসলমান মক্কাত আছি, আমরা একটা আল্লাহর কোরআন শরীফ শিখতে চাই, কিন্তু কোরআন শিক্ষা দেওয়ার মতন কোনো হাফেজ মক্কাত নেই। তো আপনি যদি কিছু হাফেজকে আমাদের সাথে পাঠা দেন, আমরা সসম্মানে মক্কাত নিয়ে গিয়ে তাদের কাছে আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করব। ওরা মুসলমান সাজা নবীর সামনে কি বলতেছে? ধোকা দিচ্ছে, অথচ নবী কিছুই বুঝবার পারতেছে না। এখান থেকে বোঝা গেল আমাদের নবী কিছুই জানে না, আল্লাহ যদি না জানায়। ধরে কোন কথা ঠিক কিনা? অনেকে বলে যে আমার বাপ গায়েব জানে, ওর পীর সাহেব যে বাবার দরবার সব যাচ্ছে গরুলিয়া। আপনাকে এলাকাতে গেছে নাকি? আমাদের বগুড়াতে অনেকে গেছে আর গজল গেছে। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে।
আমি এখানে শুনলাম অত্র এলাকায় আলেমদের একটা সংগঠন আছে, এখানে যেন কোনো ভণ্ড মাথা চাড়া দিবার না পারে। জোরে কোন কথা ঠিক? আলেমরা কি একটা আলো? আলেম মানে একটা আলো। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সাইদে আমির বলে, আমির আল মুমিনিন, আমি কাফের থাকা অবস্থায় দেখলাম আমাদের নেতারা একজন হাফেজ সাহেবকে ধরে নিয়ে এসে। এই হাফেজ সাহেব ধরে আনার কারণটা বলতেছিলাম, এই যুদ্ধের নাম হলো বীরে মাওনা। 10 জন হাফেজকে নিয়ে আইতেছে মক্কায়। মদিনার এরিয়া ছেড়ে যখন মক্কার মধ্যে ঢুকলো, তখন যারা মুসলমান সাজিয়েছিল এরা আসল চেহারা প্রকাশ করে বলল, আমরা কাফের, কিন্তু দুনিয়া থেকে কোরআনকে মিটে দেবার চাই। হাফেজ সাহেবদেরকে হত্যা করলে তখন তার কোরআন দুনিয়াতে থাকবে না, আর কোরআন যদি দুনিয়াতে না থাকে তাহলে মুসলমানের চলার পাথেও থাকবে না। তখন কিন্তু এই কাগজে কোরআন ছিল না, তখন ছিল কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ বলেন না কেন? 10 জনের মধ্যে 9 জনকে তারা হত্যা করছে, কিন্তু একটা হাফেজ সে খুব পাহাড় ডেঙ্গাবার পারতো, একে পাই পাই করে পাহাড়ের উপরে উঠে গেছে। তখন কাফের আর পারতেছে না। তখন আবু সুফিয়ান তাকে অভয় দিল, আমরা তোমাকে কিছুই বলবো না, ওয়াদা দিয়ে দিলাম, আল্লাহর শপথ করে বললাম তোমাকে কিছুই বলবো না। মুসলমান হাফেজ সাহেব বিশ্বাস করে, কাফেরদের কথায় বিশ্বাস করে নিচে নেমে আসলো। আসলে তাকে তারা হত্যা করলো না। সাইদ আমের বলেন, হাজার হাজার কাফেরের ভিতরে আমি একটা যুবক তখন দাঁড়িয়েছিলাম। আবু সুফিয়ান বলল, রে কোরআনের হাফেজ, তুমি যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, তোমার আল্লাহ আছে আসমানে। যেই নবীর প্রতি তুমি ঈমান গ্রহণ করেছো, হাতে হাত রেখে কলেমা পড়েছো, সেই নবী এখন মদিনায়, আমাদের সামনে তোমাকে বাঁচানোর মতন এখন আর কেউ নাই। আল্লাহ আছে আসমানে, নবী আছে মদিনায়। তুমি যদি বাঁচতে চাও তাহলে একটা বারের জন্য বলো আল্লাহ রাসূল মানি না। তাহলে একটা বারের জন্য বলবে আল্লাহ রাসূল মানি না, তাহলে তোমাকে আমরা মুক্ত করে দেব। সাইদ বিন আমির বলে, আমির আল মুমিনিন, আমি কাফের অবস্থায় চিন্তায় পড়ে গেলাম, মানুষের কাছে জীবন বাঁচান ফরজ, হয়তো জীবন বাঁচানোর জন্য লোকটা বলবে আমি আল্লাহ রাসূল মানি না। যারা কাফের বেঈমান হবে তাদের কাছে জীবন বাঁচানো ফরজ, আর যারা মুসলমান হবে তাদের কাছে জীবন বাঁচানো ফরজ না, তাদের কাছে হলো ঈমান বাঁচান ফরজ। এখন আপনারা বলেন তো, আমাদের কাছে কোনটার দাম বেশি, জীবনের না ইমানের? ইমানের দাম যদি বেশি হতো, হাসিনা এইভাবে 15.5 বছর গাদ্দারি করবার পারতো না। ধরে কোন কথা বল না কেন? আমরা খালি জীবনের দাম দিতে, ওরে বাবারে, খালি জীবন। আল্লাহ। সাইদি নামের বলে আমি কাফের অবস্থায় চিন্তায় পড়ে গেলাম, এই লোকটা বাঁচার জন্য অবশ্যই বলবে আল্লাহ রাসূল মানি না। সমস্ত কাফেরদেরকে অবাক করে ওই কোরআনের হাফেজ বললেন, হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল অনিমাল মাওলা অনিমান নাসির। আল্লাহু আকবার। রে মক্কার কাফেররা, তোমরা মনে করতেছো আল্লাহ আসমানি নবী মদিনায়, এই সুযোগে তোমরা আমার ঈমান হরণ করতে চাও, তাহলে শুনে নাও, দরকার হলে জীবন দিব, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহ নবী আমি ছাড়তে পারবো না। সাইদ ইবনে আমের বলে, আমির আল মুমিনিন মাঝে মধ্যে কেন বেহুশ হয়ে যায় শোনেন, কি জন্য কাজ করতে করতে বেহুশ হয়ে যায় শোনেন।